আওয়ামিলীগের পাচ নেতা গ্রেপ্তার। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, পিরোজপুর জেলা জজ আদালত চত্বর থেকে উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সহ আওয়ামী লীগ ও যুবলীগের পাঁচ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রোববার তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের উপর হামলা করেন বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মীরা। গত 18ই অক্টোবর দায়ের করা একটি মামলায় আওয়ামীলীগের পাঁচ নেতাকে অজ্ঞাত পরিচয়ে আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। তারা হলেন ইন্দুরকানী উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান এম মতিউর রহমান, জেলা আওয়ামী লীগের সহ সভাপতি আলাউদ্দিন, প্রচার ও প্রকাশনা সম্পাদক ও জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি শহীদুল হক খান পান্না, সাংগঠনিক সম্পাদক শেখ ফিরোজ ও যুবলীগ নেতা ইর্তিজা হাসান রাজু। গত বছরের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গ্রেপ্তার ব্যক্তিদের বিরুদ্ধে বিভিন্ন থানায় মামলা হয়। এই ঘটনায় আসামিরা আদালত থেকে জামিন নিয়েছিলেন। পরে জেলা জজ আদালতে হাজির হয়ে স্থায়ী জামিন আবেদন করেন তারা। আদালত জজ তাদের জরিমানা শুনানির দিন ধার্য করেন। এই খবর পেয়ে আদালত প্রাঙ্গণে ভিড় করতে থাকেন বিএনপির নেতাকর্মীরা। আসামিদের গ্রেপ্তারের দাবিতে আদালত প্রাঙ্গণে মিছিল করে ছাত্রদল। আদালত থেকে আওয়ামী লীগ নেতারা বের হওয়ার সময় বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মীরা তাদের উপর হামলা করে। পুলিশ তাদের উদ্ধার করে থানায় নিয়ে আসে। পরে খান মোহাম্মদ আলাউদ্দিনকে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত এবং অন্য চারজনকে নাশকতায় মামলায় সন্দেহভাজন আসামি হিসেবে গ্রেপ্তার দেখানো হয়েছে। জেলা পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের বলেন, আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ শেষে আদালতে পাঠানো হবে।